ঘরোয়া কোন এলাকারটা আসল এবং পুরনো, মতিঝিল নাকি মহাখালী, এটা নিয়ে একটা বিতর্ক থাকতেই পারে। তবে এটুকু জেনে রাখুন, খিচুড়ির মানের দিক থেকে দুটিই সেরা, টপ ক্লাস। আজ আমি এলাম মহাখালী। নানা কারণেই ঢাকা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ একটা এলাকা মহাখালী। আর এই মহাখালীর সবচেয়ে জনপ্রিয় রেস্টুরেন্টের নাম হচ্ছে ঘরোয়া। গুলশানের একেবারেই লাগোয়া এই মহাখালী এলাকা নানা কারণেই বিখ্যাত। তার মধ্যে একটা হচ্ছে এর পাশে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত বস্তিগুলোর একটি আছে, যার নাম হচ্ছে করাইল বস্তি। এছাড়া বিশ্বের সবচাইতে বড় এনজিও ব্র্যাকের অফিস এখানেই। ঠিক গুলশান লেক পার হয়ে মহাখালীর দিকে এগোতেই হাতের বামে পড়বে ব্র্যাকের সুউচ্চ এই বিল্ডিংটি। আর তার ঠিক বিপরীত পাশেই রয়েছে গাউসুল আজম মসজিদ। এটিও বেশ বিখ্যাত একটি মসজিদ। ঢাকা শহরে যত মসজিদ আছে তার মধ্যে গাউসুল আজম মসজিদটি অন্যতম পুরনো এবং সুন্দর দেখতে। এই পানির ট্যাঙ্কি সংলগ্ন এলাকায় এর আগে ছিল ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের পুরাতন ক্যাম্পাস। এখান থেকে ক্যাম্পাসটি সরিয়ে বাড্ডায় নিয়ে যাওয়া হয়েছে। এখানে কিন্তু আর একটা বিশ্ববিদ্যালয় রয়েছে যার নাম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি। তার ঠিক পাশেই রূপায়ণ টাওয়ার, তারপরেই রয়েছে ঘরোয়ার এই রেস্টুরেন্টটি, যেটি দুপুরবেলা প্রচণ্ড জমজমাট থাকে, মানুষের বসার জায়গা পাওয়া যায় না এখানে। দুপুরবেলা বেশ খানিকটা পার হয়ে 3টার দিকে আমি এখানে গিয়েছিলাম। সেই সময়েও আমি গিয়ে দেখলাম এখানে লোকে লোকারণ্য, একটা সিটও নাই এবং ম্যাক্সিমাম সিটেই একটাই মেনু অর্ডার করা হচ্ছে। এই যে মেনু দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ খাবারই অর্ডার করা হয় না। এখানে কেবলই অর্ডার করা হয় ঘরোয়ার বিখ্যাত মাটন ভুনা খিচুড়ি, যার দাম হচ্ছে 270 টাকা। এর মধ্যে মাটনের বড় বড় দুইটা পিস থাকে এবং খিচুড়িটা বেশ মাখো মাখো। এটা স্বাদ খুবই স্পেশাল এবং অনন্য। এখানে আমার আশেপাশে যারাই বসেছেন সবাই, একদম সবাই এই ভুনা খিচুড়িটাই অর্ডার করেছেন এবং এটাই সবচেয়ে বেশি অর্ডার করা হয় এখানে। এটাই এইখানকার ট্রেডমার্ক আইটেম। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসে এইখানে এই ভুনা খিচুড়ি খেয়ে থাকেন। আপনারা যারা মহাখালী বা এর আশেপাশে থাকেন, অফিস করেন, বিভিন্ন কাজে আসেন, তারা এই খিচুড়িটা অবশ্যই ট্রাই করতে পারেন যদি এখনও না করে থাকেন, বা যারা আগে ট্রাই করেছেন তারা আবারও খেতে পারেন। এইখানের কিন্তু গ্রিল এবং নানটাও বেশ বিখ্যাত, যেটা সন্ধ্যার পরে বেস্ট। এখানে তিতুমীর কলেজ রয়েছে। তিতুমীর কলেজ ঢাকা শহরের অন্যতম পুরাতন এবং বিখ্যাত একটা কলেজ। এখানে কিন্তু ঢাকা শহরে সম্প্রতি যে আন্দোলনটা হয়েছিল সেটা নানা ধরনের স্মৃতিচিহ্ন এখনও পর্যন্ত রয়েছে এবং এইখানেই সেই বিখ্যাত ইন্টারনেট নাটকটা হয়েছিল, যে মহাখালীর একটা টাওয়ারে ইন্টারনেট কেবল কাটা পড়েছে, এরকম কিছু মিথ্যে কথা আমরা শুনেছিলাম। এই হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পুরাতন যে ক্যাম্পাস, সেটার পেছনের গলি। এইখানে খুব বিখ্যাত কিছু কার্ড ছিল, এখনও তারা আছে। তার মধ্যে একটা হচ্ছে পেটুক নাকি। এই পেটুক নাকিতে দারুণ কিছু আইটেম পাওয়া যায় যেগুলো ইউনিক। এর একটা হচ্ছে কোন চিকেন। এই এলাকায় আমি মূলত জুস খেতে আসি। এখানে আমি একটা জুস খাচ্ছি যেটার দাম হচ্ছে 50 টাকা, তরমুজের জুস। এই জুসটা খুবই মজাদার। এই আঙ্কেল এইখানে দাঁড়িয়েই আমাকে এই জুসটা বানিয়ে দিয়েছেন এবং এটা খুবই রিফ্রেশিং ছিল। মহাখালীর তাৎপর্যের আরও একটা ব্যাপার হচ্ছে এখানে জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল রয়েছে। এখানেই আমি 2021 সালের দিকে কোভিড-19-এর টিকা নিয়েছিলাম বলে আমার মনে পড়ে। আমি একটা বার্তা দিয়ে ভিডিওটি শেষ করতে চাই। দেশের অর্থনৈতিক পরিস্থিতি সামাল দিতে রেমিটেন্সের বিকল্প নেই। তাই আমাদের সবার উচিত প্রবাসী শ্রমিকদের প্রতি আরও বেশি সম্মান এবং ভালোবাসা প্রদর্শন করা। তারাই আমাদের জাতীয় হিরো।